আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। রান্নাঘরে চলে এসেছিলাম অনেকক্ষণ আগে। এই খিচুড়িটা ফ্রিজে ছিল, আমি বের করে আজকে ঢলকা খিচুড়ি রান্না করে ফেলেছি। একদিন মুরগির কলিজা গিলে দা খিচুড়ি রান্না করেছিলাম, খেয়ে যাচ্ছিল, ফ্রিজে রেখে দিয়েছিলাম। মনে করলাম যে আজকে বের করে একটু ঢলকা খিচুড়ি রান্না করি, লেসকা খিচুড়ি রান্নাও করে ফেললাম। সাথে একটু বোম্বাই মরিচে আচার দিয়েছি, ঝাল ঝাল হয়েছে। তারপরে আমি একাই খেলাম, সাইদুলের বাবা খেলো না, বলতেছে আমি খাবো না, তুমিই খাও। তারপরে সাইদুলের বাবা পান্তা ভাত ছিল, ডিম ভেজে পান্তা ভাত খেলো। আর আমি ইভাকেও একটু দিয়ে আসলাম, আমি তো এতগুলি খেতে পারবো না, আমি খেলাম আর ইভাকে দিয়ে আসলাম। বিসমিল্লাহ বলে শুরু করলাম। আলহামদুলিল্লাহ ভালোই লেগেছে, একটু ঝাল ঝাল হয়েছে, বোম্বাই মরিচের ঘ্রাণ, আর সাথে আমের আচারও নিয়েছিলাম। নাস্তা খাওয়ার পর তারপরে থাল বাসন ধুয়ে চলে আসলাম ঘরে। ঘরগুলো গুছাচ্ছি। আজকে দুইটা রুমেই ঝাড়তেছি, এর আগে একটা রুম ঝাড়ছি, আজকে দোনোটা রুম, ড্রয়িং রুম আর যে সাবা যে রুমে থাকে এই বেডরুমটা সুন্দর করে আঁশ টাশ সব ফেলেছি, তারপরে ফ্যানও মুছছি, তারপরে চাদর তুলে ফেলেছি। মানে আজকে প্রত্যেক মানে দুইটা রুম অনেক কষ্ট করে ঝাড়া পোছা করেছি। একাই তো করতে হয়, ভাবি তো সকালে কাজ করে চলে যায়, বাকি কাজগুলি আমারই করতে হয়। আমি মাসে একবার ঘর টর ঝাড়ু দিই, ফ্যান ট্যান মুছি, সব কাজই করি, আমি নিজে একাই করি। তারপরে যে এর আগেও অনেক আঁশ ফেলেছি, আবারও ঝাড়ু দিতেছি। তারপর ভালোভাবে ঝাড়ু দিয়ে ঘরটা মুছে নিব। তারপরে এই ঘরটাও আঁশ ফেলেছি। তারপরে তো ঘরটর ঝাড়ু দিয়ে মুছে প্রায় দুই ঘন্টা পর রান্নাঘরে চলে আসলাম। এখন মূলা, সিম, আলু, ফুলকপির ডোগা এগুলো দিয়ে পাতুরি করব। মেয়েদের তেলাপিয়া মাছ ভেজে দেব, আর সাইদুল বাবাকে অল্প একটু baim mach bhuna করে দিব। আর লাউ দানা বের করেছিলাম ভর্তার জন্য, কিন্তু ভর্তা করা হয়নি। আর আমি পাতুরি দিয়ে আমার খাওয়া হয়ে যাবে। আমি অবশ্য তেলাপিয়া মাছ বা বাইম মাছ খাবো না, পাতুরি দিয়েই আমার খাওয়া হয়ে যায়। এটা চাপা শুটকি দিয়ে রান মানে রান্না করব, অনেক ভালো লাগে। তারপরে ভাতটা বসিয়ে দিলাম। তারপরে এই চুলায় পাতুরিটাও বসিয়ে দিই, আলু কেটে নেই। তারপরে এই যে পাতুরির জন্য পেঁয়াজটা ভেজে নিয়েছি, তেলের মধ্যে পানি দিলাম, আদা রসুন দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেই।
আর এদিকে আলু কাটা হয়ে গেছে, এখন সবজিগুলো ধুয়ে নিই। সবজির মধ্যে মূলা, সিম, আলু আর ফুলকপির ডোগা, এই এখন ভালোভাবে ধুয়ে ঝরা দেয়। তারপরে মশলাটা কষানো হোক। ও মশলা কষাতে কষাতে এখানে আরেকটা জিনিস দিয়ে দেই, চেপা। চেপাটা ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। চেপাটা একটু হালকা কষিয়ে তারপরে সবজিটা দিয়ে দিব। কিছুক্ষণ কষানো হলো চাপাটা, এখন সবজিটা দিয়ে দেই, দিয়ে আস্তে আস্তে কষাতে থাকি, পরে পানি দিব। ভাতটা ঠিকা দিয়ে এই চুলা এখন ছোটো ছোটো বাইং মাছটা ভুনা করবো। পেঁয়াজটা ভেজে নিয়েছি, আদা রসুন দিয়ে দিয়ে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিই। আর এই চুলায় সবজিটা প্রায় অনেকক্ষণ ধরে কষিয়ে নিলাম। এখন পানি দিয়ে দিই, পানি দিয়ে আস্তে আস্তে রান্না করে ফেলি। এটা আমরা পাতুরিও বলে থাকি। আর এদিকে মশলাও কষানো হয়ে গেল। এখন বাইং মাছ আর আলু দিয়ে দিলাম। এখন ভালোভাবে কষিয়ে পরে পানি দিয়ে দিব। বাইং মাছটা কষানো হয়ে যাওয়ার পর পানি দিয়ে দিয়েছিলাম। এখন একটু শাক দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ঢেকে দিব, আস্তে আস্তে রান্না হোক। তারপরে তো আমার পাতুরিটা হয়ে গেল, চাপা শুটকির পাতুরি। মাশাআল্লাহ, কালারটা সুন্দরই এসেছে। আর এদিকে বাইং মাছের তরকারিটা প্রায় হয়ে গেছে, একটু পরে নামিয়ে ফেলবো। ঝোলটাও ঘনত্ব চলে এসেছে।
তারপর তো সাইদুল বাবা চলে আসলো, আমি আর সাইদুল বাবা খেতে বসে পড়লাম। সাবাকে অবশ্য মাছ ভেজে দিয়েছিলাম, ও সবজি দিয়ে খেয়ে নিয়েছে। সারামণিও খাবে, এখন তো খেতে বসলো না। তারপর আমিও খেতে বসে পড়লাম, বিসমিল্লাহ বলে শুরু করলাম। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল পাতুরিটা, চাপা শুটকি দেওয়াতে অনেক ভালো লেগেছিল। দুপুরে খাওয়া দাওয়ার পরে তো আর কোনো ভিডিও করা হয়নি, একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে বিকেল দিক দিয়ে জান্নাত পাখিও ঘুমে থেকে উঠলো, ওকে নিয়ে উঠানে চলে আসলাম। দুজনে মিলে হাঁটলাম কিছুক্ষণ। জান্নাত পাখি গাছ দেখলো, একটা গাছ পড়েছিল, বলতেছে কাকি এটা তুলি? আমি বলি হ্যাঁ তুলে ওখানে রাখো। তারপরে জান্নাত পাখি আর আমি উঠানে অনেকক্ষণ হাঁটলাম। জান্নাত পাখি আর আমি উঠানে হাঁটলাম। আর তোমাদের আমার গোলাপ গাছটা দেখাচ্ছি, মাশাআল্লাহ ভালোই ফুল ফুটে। এটা নিম গাছ লাগিয়েছি, আল্লাহ দিলে হোক। আর এখানে লজ্জাপতি গাছ। আরেকটা জিনিস দেখায়, আমাদের কাঁঠাল গাছে তো কাঁঠাল হয়েছে, তোমাদের দেখাই। দেখো চারটা কাঁঠাল হয়েছে।
তারপর তো ঘরে চলে আসলাম। আমার ছয়টা কম্বল ধোয়া হয়ে গেছে, শুকানো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। শীত তো চলে এসেছে, এখন কম্বল গায়ে দিয়ে ঘুম আসবো। এই যে দেখো আমার ছয়টা কম্বল। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।